শুভ সকাল বন্ধুরা। দেখো আমাদের মানে রক্তগাঁদা ফুল গাছটাতে কত পরিমাণ ফুল ফুটেছে আর রোদ পড়ছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। তো যেহেতু ঠান্ডা বেশি বেশি পড়ছে, তো তার জন্য ফুলগুলোও কিন্তু অনেক বেশি বেশি করে ফুটছে। আর এই ছোট্ট সাদা ফুলের গাছটাতেও ফুল চলে এসেছে, আর এই বড় ফুলের গাছটাতে তো ফুল অনেকদিন আগেই চলে এসেছে। প্রতিদিনই এক গাছ করে ফুল হয়, দেখতে কী যে ভালো লাগে কি বলবো বন্ধুরা। তো চলো সকাল সকাল একটু চা বসিয়ে নিলাম। তো চা না খেলে তো দিন শুরুই হয় না, সে সেটা শীতের দিন হোক বা গরমের দিন হোক, সকালবেলা তো এক কাপ চা চাই। তো চলো চাটা খেয়ে নিয়ে ভিডিওটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, ভালো লাগবে।
তো অর্জুনকে এখন আমি স্কুলে দিতে যাচ্ছি। ওকে স্নান করালাম, খাওয়া দাওয়া করালাম, তারপরে ওকে স্কুলে আমি দিয়ে চলে আসি। তারপরে করব রান্না বান্না, কারণ স্কুলে ওকে ও একা একা ও এখন যেতে পারে না। আমাদের মানে কাছেই স্কুল, কিন্তু তবুও আমি ওকে দিয়ে আসার চেষ্টা করি প্রতিদিনই। তো চলো দিয়ে চলে এসে ঝটাপট করে রান্নাগুলো করে নেবো, নাহলে অনেকটাই বেলা হয়ে যাবে। তো দেখো চলে এসেছে, চলে এসে আমি রান্না বান্না করতেও বসে পড়েছি। আজকে সেরকমভাবে দুপুরে কিছু রান্নাবান্না করবো না, হালকা পাতলাই রান্না করব। দেখো রান্না করছি বেগুন ভাজা আর ডাল বানাবো, আর ছোটো ছোটো বাটা মাছ আছে, তো ওগুলো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা এই সমস্ত দিয়ে ক্যারি বানাবো। তো এটাই হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চের মেনু। তো দেখো এখন আমি পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিচ্ছি, যেহেতু মাছের ক্যারিটা বানাবো তো তার জন্য সর্ষে আদা এই সমস্ত কিছু দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছুটা ধনেপাতা অ্যাড করে দিচ্ছি আর মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিয়ে দিচ্ছি, তাহলেই আমার মাছের তরকারি রেডি হয়ে যাবে। তো চলো মাছের তরকারিটা নামিয়ে নিই, তারপরে বাকি কাজকর্ম সমস্ত কিছুই করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো বন্ধুরা সকালবেলা তো ভিডিও শুরু করেছিলাম, তারপর থেকে হঠাৎ করে শরীরটা আর মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য আর কোনো ভিডিও করিনি আমি। সেই মানে ওই রান্না বান্না করছিলাম ওইটুকুনি ভিডিও করেছি। তো চলো এখন সন্ধ্যা সাতটা বাজছে, তো এখন থেকে আবার ভিডিওটা শুরু করি। এখন একটু চা বানাবো, চা খাবো, তো তারপরে অর্জুনকে পড়তে বসাবো, তারপরে রান্না বান্না করব, বাকি সমস্ত ঘরের কাজকর্ম আছে সমস্ত কিছুই করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখন অর্জুনের বাবা নিয়ে এসেছে পকোড়া, তো এখন পকোড়া দুটো খাওয়া হবে। আর তার সাথে আমি বানিয়ে নিয়েছি চা। আর এই দিকে নিয়ে এসেছে অর্জুনের জন্য কমলা লেবু। তো কমলা লেবু খেতে অর্জুন খুবই পছন্দ করে, তো তার জন্য এখন এই ছটাই নিয়ে এসেছে। যেহেতু ও একাই খায় তো তার জন্য এখন পাঁচ ছ দিন হয়ে যাবে, তারপরে আবার হচ্ছে আনা হবে। তো এখন আমি অর্জুনকে পড়তে বসিয়েছি, তো চলো ওকে ঝটাপট করে পড়িয়ে নিই। ও যেহেতু মানে হ্যাঁ পড়তে ভীষণই মানে কি বলবো অনেক বুঝিয়ে, বাচ্চাদের মন তো পড়ার সময় আর ক্যামেরা অন করলে বা কোনো কথা বললে সেরকমভাবে পড়া হয় না। তো দেখো ও এখন লিখছে, তো ঝটাপট করে ও লিখতে থাকুক আর আমি রান্না বান্না বসাতে হবে, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটা এরকম বেজে গেছে। তো চলো ও একা একাই পড়তে থাকুক আর আমি রান্না বান্নাটা করে নিই। ওকে পড়া দিয়ে আমি চলে যাব আর ও রান্না রান্না বান্না করতে, তারপরে রান্না বান্না হয়ে গেলে ওকে এ পড়াগুলো দেখবো, আরও কিছু যদি স্কুলের পড়া টড়া থাকে তো এগুলো করিয়ে দেবো। তো এটাই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো ঝটাপট করে আমি রান্নাবান্নাটা করে নিই আর ওকে আমি একটু দেখিয়ে দিচ্ছি যেগুলো ও পারছে না আর কি। তো আমি মাঝে মধ্যে আসবো, এসে এসে ওকে দেখিয়ে দেবো। তো এরকমভাবেই করাতে হয়, যেহেতু এখনও অনেকটাই ছোট। তো চলো ওর বাবাও চলে আসবে, অর্জুনের বাবাও অনেকটা রাত হয়ে গেলে আবার মানে অনেকক্ষণ বসে থাকতে হবে আর কি। তো চিকেন আর ভাত রান্না করবো আজকে রাতে। আর প্রচুরই ঠান্ডা পড়েছে জানো তো, ভীষণ ঠান্ডা লাগছে। তো ঠান্ডা লাগলে আর কি করব, তো গায়ে চাদর টাদর আমি কিছুই দিইনি যেহেতু রুমের ভেতরে আছি। তো চলো ছটাপট করে গায়ে চাদরটা দিয়ে নিই আর রান্নাটা করতে চলে যাই। তো চলো রান্নার সময় তোমাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর অর্জুন দেখো কীরকম দুষ্টামি করছে, ও এরকম ওকে এরকমভাবেই পড়াতে হয় খেলতে খেলতে খেলার মাধ্যমে। তো চলো আমি তো অনেকক্ষণই ওকে নিয়ে সময় কাটালাম আর তোমাদের সাথে একটু শেয়ারও করলাম। তো এখন চিকেনটা রান্না করতে আমি চলে এসেছি। পেঁয়াজ টমেটো এই সমস্ত কিছু ভেজে তার মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপরে কষাতে থাকবো, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, তাহলেই আমার রান্না হয়ে যাবে। তো রান্নাটা দেখতে থাকো।
দেখো ও এখন ওই ড্রয়িংটা দেখে দেখে এখানে আঁকছে। তো এই হয়েছে এখন ও এইরকম আঁকলো প্রথমবার, তো দেখা যাক ও ঠিক রকম কীরকম আঁকতে পারে। তো চলো, ভালো লাগছে আঁকতে, ভালো লাগছে, তো চলো এঁকে নাও।
তো বন্ধুরা, অর্জুনের আঁকা কমপ্লিট করে রান্নাবান্না তো হয়েই গিয়েছিলো, খাওয়া দাওয়া করে এইমাত্র বাসন টাসন ধুয়ে সবে সবে ওপরে এলাম। তো এখন ক্রিম ট্রিম মাখবো, মেখে তারপরে ঘুমিয়ে পড়বো। আর অর্জুন তো দেখো বসেই আছে, ও এবারে ক্রিম মাখবে, সোয়েটার খুলবে, তারপরে ঘুমিয়ে যাবে। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কালকে।